আজকে আবারও আমরা একটা নেগেটিভ ট্রেডিং সেশন মার্কেটের মধ্যে দেখতে পেলাম। নিফটি তিরানব্বই পয়েন্ট, সেন্সেক্স দুশো বারো পয়েন্ট এবং ব্যাংক নিফটি দুশো তিরিশ পয়েন্ট নেগেটিভে ক্লোজ দিয়েছে। এছাড়াও আমরা যদি মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ইন্ডেক্সের দিকে ফোকাস করি, সেখানেও কিন্তু ভালো সেলিং এসছে। মিড ক্যাপ ইন্ডেক্স তিনশো উননব্বই পয়েন্ট এবং স্মল ক্যাপ ইন্ডেক্স একশো আঠাশ পয়েন্ট নেগেটিভে ক্লোজ করেছে। তো আজকে সেন্সেক্সের এক্সপায়ারি ছিল, তার ফলেও কিন্তু মার্কেটের মধ্যে একটা সেলিং মোডই তৈরি হয়েছে। তো আগামীকাল নিফটি ব্যাংক নিফটি কীরকম ট্রেড করবে সেটা নিয়ে আলোচনা করব। এর সাথে সাথেই IT সেক্টরের মধ্যে আজকে একটা পজিটিভ মুভ এসেছে, তো সেটা নিয়েও ডিসকাস করব এবং IT related দুটো স্টক নিয়ে আমার ওয়াচ লিস্টে রয়েছে, সে দুটো স্টককে নিয়ে আলোচনা করব। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বলি, চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তো আজকে আমরা দেখলাম যেটা নিফটি ওপেনিং টাইমে হায়ার লেভেলেই ওপেন হয়েছিল, যেটা চব্বিশ হাজার নশো সাতাত্তরে, সেখান থেকে হাই তৈরি করেছিল চব্বিশ হাজার নশো বিরাশি। আমরা চার্টে দেখতে পাচ্ছি যে নিফটি কিন্তু সেখান থেকে একটা ভালো সেলিং, সার্ফ সেলিং আমরা নিফটির মধ্যে দেখতে পাচ্ছি, যেটা নিচের দিকে লো করেছিল চব্বিশ হাজার আটশো তেরো এবং ক্লোজিং টাইমে আমরা ক্লোজ পেয়েছি চব্বিশ হাজার আটশো পঁয়ত্রিশে, অর্থাৎ লোয়ার লেভেলের কাছে কিন্তু ক্লোজিং দিয়েছে। তো নিফটি আজকে তার যে ইম্পর্টেন্ট লেভেল চব্বিশ হাজার আটশো তাকে রেসপেক্ট করেছে, তো তার উপরেই আজকে লোটা তৈরি করেছে। আমরা নিফটির মধ্যে যেটা দেখতে পেলাম যে হায়ার লেভেল থেকেই কিন্তু একটা ভালো প্রফিট বুকিং মার্কেটে এসেছে, যার জন্যই আমরা যখনই দেখেছি ওপেন হয়েছে সেখান থেকে একটা সার্ফ সেলিং মার্কেটের মধ্যে দেখতে পেয়েছি। তো আজকে সেন্সেক্সের এক্সপায়ারি ছিল, তো মার্কেটের মধ্যে কিন্তু একটু আনসার্টেনিটি রয়েছে, যেহেতু জিওপলিটিক্যাল টেনশন এখনও রয়েছে। এবং অয়েলের দামের মধ্যে আমরা যদি অয়েলের প্রাইসকে দেখি, সেখানে আমরা দেখতে পাচ্ছি অয়েলের প্রাইস কিন্তু খুব বেশি ভোলাটিলিটি তৈরি করছে। আমরা দেখতে পাচ্ছি হায়ার লেভেলে পঁচাত্তরের কাছাকাছি গেলে সেখানে একটা সাপ্লাই আসছে এবং নিচের দিকে যখনই তিয়াত্তরের কাছাকাছি আসছে সেখান থেকে কিন্তু বাই চলে আসছে, অর্থাৎ অয়েলের প্রাইসের মধ্যে কিন্তু একটা খুব বড় ভোলাটিলিটি তৈরি হচ্ছে। তো এটাও কিন্তু মার্কেটের উপর একটা ইম্প্যাক্ট পড়ছে। জন্যই আজকে আমরা দেখলাম নিফটি হায়ার লেভেলে যখনই ওপেন হলো সেখান থেকে কিন্তু সার্ফ সেলিং এলো, পঁচিশ হাজারের লেভেল কিন্তু আজকেও নিফটি পার করতে পারেনি। তো যেটা মনে হচ্ছে হয়তো নিফটি এখন একটু কনসলেশন ফেজের মধ্যে থাকবে, আরও হয়তো একটা দিন কি দুটো দিন দেখতে পেতে পারি। তো এবারে আগামীকাল নিফটি কীরকম ট্রেড করতে পারে সেটা নিয়ে আলোচনা করব। তার আগে আমরা একবার গ্লোবাল মার্কেটের দিকে ফোকাস করব। গ্লোবাল মার্কেটে আমরা দেখতে পাচ্ছি ইউরোপের মার্কেট প্রায় পয়েন্ট ফাইভ পার্সেন্ট থেকে ওয়ান পার্সেন্টের মতন ডিক্লাইনে ট্রেড করছে। আর ইউএস মার্কেটে যদি ডাউন জোনের ফিউচারকে দেখি, সেখানে দুশো আশি পয়েন্ট নেগেটিভে ট্রেড করছে। তো অল ওভার মার্কেটের মধ্যে কিন্তু সেলিং মোডেই ট্রেড হচ্ছে। নিফটির জন্য যেটা স্ট্রং সাপোর্ট সেটা হচ্ছে চব্বিশ হাজার আটশো। যদি এই লেভেলটা ব্রেক করে তাহলে নিফটিকে আমরা নিচের দিকে চব্বিশ হাজার সাতশো পর্যন্ত নিচের দিকে আসতে দেখতে পারি। আর নিফটি যতক্ষণ না পঁচিশ হাজার লেভেলকে পার করে থার্টি মিনিট সাস্টেন করছে, তাহলে কিন্তু ততক্ষণ কিন্তু নিফটিকে আমরা হায়ার লেভেল তৈরি করতে সেরকমভাবে দেখব না। নিফটি যদি ওপরের দিকে পঁচিশ হাজার লেভেলকে ট্রেড করে সাস্টেন করতে পারে, তাহলেই নিফটির মধ্যে একটা আপসাইড মুভ আসতে পারে, যেটা ওপরের দিকে পঁচিশ হাজার পঞ্চাশ থেকে একশো পর্যন্ত একটা মুভ আসতে পারে। যদি পঁচিশ হাজারের লেভেলকে মানে ওপরে ট্রেড করে সাস্টেন করে তবেই কিন্তু আসবে, নাহলে কিন্তু নিফটি এই চব্বিশ হাজার নশো আশি থেকে নিচের দিকে চব্বিশ হাজার সাতশো পঞ্চাশ এই রেঞ্জের মধ্যেই হয়তো ট্রেড করবে। এরপরে আসছি ব্যাংক নিফটি। ব্যাংক নিফটি আজকে ক্লোজিং দিয়েছে পঞ্চান্ন হাজার সাতশো চোদ্দ। ব্যাংক নিফটিকেও আমরা যখন ওপেন হয়েছিল তখন আমরা দেখেছি ছাপ্পান্ন হাজারের লেভেলের ওপর ওপেনিং হয়েছিল, কিন্তু সেখানেও দেখেছি একই সাস্টেন করতে পারেনি, ব্যাংক নিফটিও নিচের দিকে চলে এসেছে। লো তৈরি করেছিল পঞ্চান্ন হাজার ছশো তেতাল্লিশ। তো ব্যাংক নিফটির জন্য সব থেকে যেটা স্ট্রং সাপোর্ট পয়েন্ট সেটা হচ্ছে পঞ্চান্ন হাজার পাঁচশো। তো যদি ব্যাংক নিফটি পঞ্চান্ন হাজার পাঁচশোকে ব্রেক করে নিচে আসে তাহলে কিন্তু ব্যাংক নিফটির মধ্যে ভালো সেলিং আসার সম্ভাবনা আছে, যেটা নিচের দিকে পঞ্চান্ন হাজার একশো পঞ্চাশ পর্যন্ত নিচের দিকে আসতে পারে। আর ব্যাংক নিফটি যতক্ষণ না ছাপ্পান্ন হাজারের লেভেলকে ব্রেক করে সাস্টেন করছে ততক্ষণ কিন্তু ব্যাংক নিফটির মধ্যেও আমরা ভালো আপসাইড মুভ দেখতে পাবো না। তো নিফটি, ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করলাম, এবারে আসছি IT sector নিয়ে আলোচনা করব। তো আজকে আমরা দেখেছি এফএমসিজি, ফার্মা, ব্যাংক নিফটি এবং মেটাল প্রত্যেকটা সেক্টরের মধ্যেই কিন্তু একটা ভালো সেলিং এসছে, কিন্তু IT সেক্টরের মধ্যে একটা পজিটিভ মুভ রয়েছে। তো এই IT sector আজকে প্রায় থ্রি হান্ড্রেড পয়েন্টের মতন পজিটিভে ট্রেড করেছে। এবং আমরা যদি একবার এর চার্টটা দেখি, সেখানে আমরা দেখতে পাচ্ছি স্টকটা প্রায় উনচল্লিশ হাজার তিনশো উনআশি কাছাকাছি ট্রেড করেছে। তো গতকালই আমরা দেখেছি IT sector আটত্রিশ হাজার আটশোর ওপরে একটা ব্রেকআউট দিয়েছে। অনেকদিন পরে এই ব্রেকআউটটা এসছে এবং তার জন্য এই আজকে আমরা একটা ভালো পজিটিভ মুভ দেখতে পাচ্ছি। তো শর্ট টার্মে এই IT sector এত একটা ভালো পজিটিভ মুভ দেখাতে পারে, যেটা একচল্লিশ হাজার চারশো পর্যন্ত মুভ করতে পারে। তো এই IT সেক্টরের মধ্যে আমরা এই পজিটিভ মুভটা এই কারণেই দেখতে পাচ্ছি যে IT স্টকের প্রাইস, অনেক IT স্টকের প্রাইস আমরা দেখতে পাচ্ছি একদম লোয়ার লেভেলে ট্রেড করছে এবং IT ইন্ডেক্সও তার হায়ার লেভেল থেকে প্রায় ফিফটিন পার্সেন্টেরও বেশি ডিক্লাইনে ট্রেড করছে। তো তার জন্যই IT সেক্টরের মধ্যে একটা ভালো মুভ এসছে এবং শর্ট টার্মে এখান থেকে হয়তো আরও আমরা একচল্লিশ হাজার চারশো পর্যন্ত আপসাইড মুভ দেখতে পেতে পারি। তো তারই জন্য আমি আমার ওয়াচ লিস্টে দুটো স্টককে রেখেছি। তবে এই স্টকগুলো যে আজকেই বলছি কালকেই এই স্টকের মধ্যে সেই প্রাইসটা চলে আসবে এরকম নয়, এর জন্য হয়তো একটু টাইম লাগতে পারে, দুই থেকে তিন মাসের মতন টাইম লাগতে পারে। তো ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে সাইন্ড। স্টকের কারেন্ট প্রাইস চলছে তেরোশো তিরিশ টাকা। এই স্টকটা আজকে one point zero nine percent একটা পজিটিভ মুভমেন্ট করেছে। যদি স্টকটা তেরোশো চুয়ান্ন টাকার ওপর ট্রেড করে সাস্টেন করতে পারে, সবথেকে ভালো হয় যদি ক্লোজিং দিতে পারে, তাহলে কিন্তু স্টকের মধ্যে একটা ভালো আপসাইড মুভ আসতে পারে, যেটা চোদ্দোশো নব্বই থেকে পনেরোশো টাকা পর্যন্ত। তো এর জন্য অবশ্যই আগে বললাম টাইম লাগবে, দুই থেকে তিন মাসের মতন টাইম লাগতে পারে। আর স্টকটা এখন nine twenty one fifty E M A ওপরে ট্রেড করছে। স্টকের জন্য যেটা স্ট্রং সাপোর্ট রয়েছে তেরোশো টাকা, যদি এই সাপোর্টটা মেনটেন করতে পারে তাহলে স্টকের মধ্যে একটা ভালো আপসাইড আসতে পারে। আর স্টকের আরএসআই ফিফটি ফাইভের কাছে ট্রেড করছে। নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে কোফোর্জ লিমিটেড। স্টকের কারেন্ট প্রাইস চলছে আঠারোশো চৌত্রিশ টাকা। এই স্টকটাও আজকে একটা পজিটিভেই ট্রেড করেছে। এই স্টকের জন্য যেটা স্ট্রং সাপোর্ট রয়েছে সতেরোশো ছেষট্টি টাকা, একটা স্ট্রং সাপোর্ট আছে। স্টকটা যদি এই সাপোর্টটা মেনটেন করতে পারে তাহলে ওপরের দিকে উনিশশো পঞ্চাশ টাকা পর্যন্ত আপসাইড দেখাতে পারে। সেটার জন্য অবশ্যই হয়তো এই আপসাইডটা দেখাতে দু তিন মাস টাইম লাগতে পারে। স্টক এখন তার নাইন টোয়েন্টি ওয়ান এবং ফিফটি ইএমআর ওপরে ট্রেড করছে। স্টকের আরএসআই সেভেন্টি ওয়ানের কাছে চলছে। তবে স্টকের প্রাইসটা বেশ অনেকটা অলরেডি র্যালি দেখিয়েছে। যদি কেউ কোনো পজিশান নিতে চান তারা একটু ডিক্লাইন এলে তবেই পজিশনটা নেওয়া বেটার হবে। এই স্টকগুলোয় কোনো বাই রেকমেন্ডেশন নেই, জাস্ট আমার ওয়াচ লিস্টে রেখেছি, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম।
তো স্টকে বা ইন্ডেক্সে কোথাও কোনো পজিশন নেবার আগে অবশ্যই ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপর পজিশন নেবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।